আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন একটা ভ্লগে। তো আজকের vlog আমি শুরু করছি দুপুর থেকে। আমরা চলে গিয়েছিলাম রাজলক্ষ্মীর ওদিকে আমার আম্মুর জন্য চশমা কেনার জন্য। অনেকদিন ধরেই আম্মু আমাকে বলছিল যে তা চশমার দরকার, তাকে যেন একটু নিয়ে যাই আমি, কিন্তু আমি নিজেও সময় করতে পারছিলাম না, তো এই জন্য একটু লেট হয়ে গেল। তো যাই হোক, অনেক দেখে শুনে এই চশমাটা আমার এবং আমার আম্মুর দুজনেরই অনেক পছন্দ হয়ে গেল। তো এখন সে একটু ট্রায়াল দিয়ে দেখছে, তো মাশাআল্লাহ সে অনেক খুশি তার নতুন চশমা পেয়ে। তারপর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম আমাদের পুরনো বাসায়, কারণ ওখানে আমাদের কাজ চলছে। কাজ চলছে বলতে আমরা বাসা থেকে আসার পরে বাসাটাকে একটু রেনোভেট করা দরকার ছিল, কিছু জায়গায় রং করা দরকার ছিল, আবার আরও অন্যান্য অনেক হাবড় জবর কাজ কিছু ছিল। তো ভাবলাম যে কাজগুলা শুরু করে ফেলা যাক, তাহলে কাজ কমপ্লিট হয়ে গেলে বাসাটা আমরা হয়তোবা ভাড়া দিয়ে দিতে পারবো। তো পুরোনো বাসায় আমার কিছু জিনিস ছিল যেগুলো নিয়ে আসা হয়েছে, এবং আমার ভীষণ মেজাজ খারাপ ছিল, কারণ আমার ছোটোবেলার কিছু পুতুল ছিল ওখানে এবং তারা বাকি সব কিছু রেখে দিয়েছে এবং আমার পুতুলগুলো নিয়ে গিয়েছে যারা কাজের জন্য গেছে। তো আমার ভীষণ মেজাজ গরম হয়ে গিয়েছিল এবং তাদেরকে আমি আচ্ছা মতো বকা দিয়ে আসছি এবং তাদেরকে আমি বলে এসেছি যে আমার পুতুলগুলো খুব ভালোই ভালোই এগুলোকে নিয়ে আসবেন। আমার ছোটোবেলার স্মৃতি, এই নতুন বাসায় ওঠার কিছুদিন আগেই আমার আম্মু ওই পুতুলগুলো আমার পুরোনো বাসায় নিয়ে আসছিল, বললো যে তুমি এগুলো তোমার কাছে রেখে দাও। তো এনিওয়েজ, ওদেরকে যা বলার তা তো আমি বলেই দিয়েছি। এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। তো আমি সকাল সকাল আমার হাজব্যান্ডকে তার অফিসের জন্য বিদায় করে দিচ্ছি। এটা আমার ডেইলি রুটিন। সে গাড়ি থেকে আমাকে একটু টাটা দিবে, আমি বারান্দায় দাঁড়ায় থাকবো। তো এটা আমার বিয়ের পর থেকে এটা আমার রুটিন, আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ একদিনও মিস হয় নাই। জ্বর থাকলেও আমি আমার এই ডিউটি সব সময় করি এবং আমার খুব ভালো লাগে।
তো হাজব্যান্ডকে বিদায় করে এখন আমি চলে আসলাম ঘরে, কারণ অনেক জিনিসপত্র ছিল যেগুলো বাসা থেকে নিয়ে আসছি। এখন ওগুলাকে আমি একটু গোছাবো, কিছু কিছু আমার লাগবে, আবার কিছু কিছু আমার লাগবে না। তো এখানে কিছু ড্রেসেস আছে যেগুলো আমার চিকন কালের, তো এর মধ্যে অনেক ড্রেসেস আছে যেগুলো হচ্ছে একটু ওয়েস্টার্ন এবং ওগুলো আমি আজ পর্যন্ত পরিনি। তো আমার ভাবি বেশ ভালোই স্লিম, তো ওর এই কাপড়গুলো হয়ে যাবে। তো আমি ওগুলো আলাদা আলাদা করে রাখছি যে ওগুলো আমি আমার ভাবির জন্য দিয়ে দিব, এবং ওগুলো আমার আজ পর্যন্ত পরাও হয়নি। আমি জাস্ট কিনে কিনে রেখে দিয়েছিলাম যে কখনো ট্যুরে গেলে তখন এগুলো লাগবে, ইলেভেন্থ আওয়ারে যদি তখন কাপড় চোপড় না পাই, এই জন্য সব কিনে কিনে রেখে দিয়েছিলাম। কোন চিপায় চাপায় ছিল আর খেয়াল নাই, তো ওই রকমই ছিল। এই বাসা বদলের সুবাদে সব কিছু আসলে এলোমেলো হওয়াতেই সব চোখে পড়লো। তো এনিওয়েজ, এটা হচ্ছে একটা ফটো অ্যালবাম, আমার হাজব্যান্ডের একজন স্টুডেন্ট তাকে এটা গিফট করেছিল। তো সে ফেসবুক থেকে আমাদের ছবিগুলো ডাউনলোড করে এভাবে একটা ফ্রেম বাঁধিয়ে আমার হাজব্যান্ডকে দিয়েছিলেন। পুরোনো ছবিগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। আর এখানে আমি কি চিকন, বাপরে বাপ, বিয়ের সময় আমার ওজন ছিল মাত্র বাষট্টি কেজি, ইমাজিন করা যায়। আর এখন বর্তমানে আমার ওজন বাপরে বাপ। যাই হোক, তাও আমি এই আমার ফ্যাটি লিভার ধরা পড়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমার সাত কেজি ওজন কমেছে। অন্য কোনো একদিন আমি আমার পুরো ডিটেলস শেয়ার করব যে কিভাবে আমার সাত কেজি ওজনটা কমেছে। এবং আমার কিন্তু এক্সারসাইজ করা হয় না, শুধু diet এর উপরেই আমার সাত কেজি ওজন কমেছে আলহামদুলিল্লাহ।
তো ফটো ফ্রেমটা আলমারির ভেতরে রেখে দিলাম, কারণ বাইরে টাঙানোর জন্য কোনো জায়গা এখন পর্যন্ত মাথায় আসছে না, ততদিন পর্যন্ত আলমারিতেই থাকুক। আর এদিকে আমার দোলনার কুশনটা শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে ওটাকে এখন প্লেস করে ফেলি। আজকে অনেকদিন পর একটু দোলনায় বসলাম, কারণ এতদিন যে হিট ওয়েভ চলছিল ওই সময় আসলে বাইরে বের হওয়ার সাহসই হচ্ছিল না, আর দোলনায় কি বসবো। আমি তো চব্বিশ ঘন্টা রুমের ভেতরে এসি ছেড়ে বসে থাকতাম, আর এই জন্যই বোধহয় আমার ঠান্ডাটা এত মানে বেড়ে গেছে যে ভালো হওয়ার নামই নিচ্ছে না। তো এনিওয়েজ, আমি কিছুদিন আগে ulanzi M সেভেন্টিনের একটা মিনি tripod অর্ডার করেছিলাম, তো ওটা চলে আসছে। তো ওনারা হচ্ছে আবার আমি যাদের কাছ থেকে অর্ডার করেছি, তো ওনাদের ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখার মতো ওদের অপশন নেই। ওদের হচ্ছে একটা ভিডিও করতে হবে খোলার সময়, এবং ওটা আর কি আনপ্যাক ভিডিওটাই হচ্ছে একটা প্রুফ যে ওদের প্রোডাক্ট একদম পারফেক্ট আছে নাকি কোনো ড্যামেজ আছে বা কোনো ডিফেক্ট আছে। তো এই ভিডিওটা তখন ওদেরকে দেখালে যদি কোনো ডিফেক্ট থাকে ওরা ওটা চেঞ্জ করে দেবে। তো এক একজনের এক এক রকম পলিসি, তো ওদের হচ্ছে এরকম পলিসি। তো সেই মোতাবেক আমি একটা ভিডিও করে নিয়েছিলাম, কারণ যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে যেন আমি এটা ফেরত দিতে পারি। তো আমি এখানে দেখাই দিচ্ছি যে এটা কিভাবে মানে রোটেট করে। তো সাইডে একটা বাটন আছে, বাটনটাকে প্রেস করে ধরলে তখন এটা রোটেট করবে, আবার যখন প্রেস করা আপনি ছেড়ে দিবেন তখন ওটা স্টিফ হয়ে যাবে। তো আপনি প্রেস করে ধরেই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনি এটাকে রোটেট করতে পারবেন। তো বেশ ভালোই, এবং আমার এটার প্রয়োজন মনে হচ্ছিল জন্য এটা আমি কিনে নিয়েছিলাম। যাক, দেখা যাক।
এরপরে হচ্ছে আমাদের বাসায় যে রঙের কিছু জায়গা, এগুলো একটু ফেটে ফেটে যাচ্ছিল। তারপরে আমরা যাদের কাছ থেকে ইন্টেরিয়ার করেছি, চিত্রর ইন্টেরিয়ার, তারা আসলে সবসময় ফলো আপের মধ্যেই থাকে। এমন না যে আপনার কাজ শেষ, আপনার সাথে সম্পর্ক শেষ, তারা সবসময় ফলো আপের মধ্যেই থাকে। এসে তারা দেখে গিয়েছিল যে হ্যাঁ এখন জায়গাগুলো ফেটে গেছে, তো তারা আবার রঙের একজন মিস্ত্রি পাঠিয়ে দিয়েছে, সে এসে ওই জায়গাগুলো আবার নতুন করে ঠিক করে দিচ্ছিলেন। তো বাসা গুছিয়ে যেতে না যেতে আবার একদম নোংরা অবস্থা হয়ে গেছে। আর এদিকে অনেক দেরিও হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে আমার খাবারের ব্যবস্থা এখন করতে হবে, না হলে দুপুরে কি না কি খাবো। আর আর ফ্রিজে তেমন কিছু ছিলও না যেটা আমি গরম করে খাবো। তো এখানে আমি এসে আমার ভাত চড়িয়ে দিলাম, আর আমি মিনি tripod টা দিয়েই এখন আমি এই ভিডিওগুলো নিচ্ছি। তো মিনি tripod টা বেশ কাজের। তো এখানে রাইস কুকারে আমি আমার জন্য ভাত চড়িয়ে দিলাম। আর আজকে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে ডিম। আপনারা হয়তো বা খেয়াল করে দেখতে পারবেন আমি আমার চ্যানেলে কখনোই কোনো ফ্যান্সি টাইপ খাবার বা কোনো জাঙ্ক এই সমস্ত খাবারের রেসিপি শেয়ার করি না বা দেখাইও না, কারণ আমার ফ্যাটি লিভার ধরা পড়ার পর থেকে আমি চেষ্টা করছি একটু হেলদি লাইফস্টাইল মেনটেন করার। তো দেখা যাক আমি কতদিন এটা মেনটেন করতে পারি। এখন পর্যন্ত আমি পারছি আলহামদুলিল্লাহ। তো এবং এভাবে চলে চলেই আমার প্রায় সাত কেজির মতো ওজন কমে গেছে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করছি আমার ওজন আরও কমাতে, দেখা যাক কতটুকু সফল হতে পারি। আমাকে তো আমার ডক্টর চল্লিশ মিনিট করে হাঁটতে বলেছে, কিন্তু আমার যেই ঠান্ডা লেগে গেছে আর বাইরে যে হিটওয়েভ চলছিল, তো এই জন্য আমি একটু হাঁটা বন্ধ করছি, আমি শুধু diet এর উপরেই আছি। তো ভাবলাম যে জিমে গিয়ে হাঁটবো, কিন্তু যে ঠান্ডা লেগেছে, তো আমার হাজব্যান্ড বলছে যে এত ঠান্ডার মধ্যে তোমার এখন জিমে গিয়ে হাঁটাহাঁটির দরকার নেই, কারণ ওখানে এসি চলবে, আবার তুমি ঘামবা, তো এসির মধ্যে তোমার ঘামগুলো শুকালে আবার দেখা যাবে যে ঠান্ডা লেগে যাবে, শেষমেশ আবার কি না কি হয়। এর চাইতে তুমি একটু রেস্ট নাও, ভালোভাবে সুস্থ হয়ে তারপরে হাঁটা শুরু করো। আর এখন শুধু diet টা মেনটেন করো, দেখবা তোমার ওজনটা একদম ঠিক থাকবে। আর আমার হাজব্যান্ড এখন নতুন কোন একটা পেজ আছে, সেই পেজ থেকে তারা diet এর খাবার মানে সেল করে। তো আমার হাজব্যান্ড এখন ওদের কাছ থেকেই খাবার নিচ্ছে এবং সেই খাবার খেয়ে প্লাস সে তো ডেইলি জিম করে, করে তার আট কেজি ওজন কমেছে মাশাল্লাহ। তো গল্প করতে করতে এদিকে আমি আমার প্লেট রেডি করে ফেলেছি। এখানে এক কাপ ভাত আর বেশ খানিক সবজি, তো আর একটা হচ্ছে ডিম প্রোটিনের জন্য। আর আমি এখন ডিম ছাড়া প্রোটিনের জন্য অন্য কোনো কিছু খেতে পারছি না, ডাল আর ডিম ছাড়া। মানে আমি কোনো অ্যানিম্যাল প্রোটিন নিতে পারছি না, কারণ আমার একদমই পছন্দ না, আমার রুচি একদম চেঞ্জ হয়ে গেছে, আমি কোনো রকম মাছ মাংস এগুলো খেতেই পারছি না। তো যাই হোক, খাওয়া শেষ করে এখানে আমি চলে আসছি আমার সিরাপের খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার কাশির জন্য। তো
ডক্টর এটা তিন বেলা দিয়েছে, এক সপ্তাহ বোধ হয়। হুম, তো এখনও এক ফাইল শেষ হয়নি, চলছে ওষুধ। তো লাঞ্চ করার পরে আমি একটু বসেই ছিলাম, একটু টিভি দেখছিলাম। দুপুরবেলা আমার আবার শোয়ার বা ঘুমানোর কোনো অভ্যেস নেই, তো আমি সবসময় জাগাই থাকি। আমরা একেবারে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে রাতে ঘুমিয়ে পড়ি আর একদম ভোর ছয়টার দিকে উঠে যাই। তো এরকম হচ্ছে আমাদের নিয়ম। তো অনেকদিন ধরে আমার খুব কাঁচা আম মাখা খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, তো হাজব্যান্ডকে বললাম যে আমার জন্য একটু কাঁচা আম নিয়ে এসো। তো তো তাকে বলেছিলাম যে কাঁচা মিঠা আম আনতে, কারণ কাঁচা মিঠা আমগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, ওটার মধ্যে ন্যাচারালি একটা সুইট থাকে, আর আমি বেশি একটা টক খেতেও পারি না। তো আমার হাজব্যান্ড অনেক খুঁজেছে, খুঁজে খুঁজে সে বললো যে কাঁচা মিঠা আম কোথাও পেলাম না, শুধু এমনি কাঁচা আম পেলাম, তা কি নিব? আমি বললাম যে হ্যাঁ নাও, যেহেতু কাঁচা মিঠা না তাহলে সামান্য একটু চিনি দিয়ে মেখে নিব। তো আমার হাজব্যান্ড নিয়ে আসছিল, নিয়ে তো ভাবলাম যে আজকে একটু আম মাখা খাবো। এত মজা হয়েছিল, উফ কি বলবো, মনে হচ্ছে যে আরও খাই আরও খাই। তবে আমটা বেশ টক ছিল, আমি আবার এত টক খেতে পারি না, তো সামান্য একটু চিনি দেওয়াতে ওই টকের ইয়াটা পরিমাণটা একটু কমে গেছে। তো এদিকে আমি আমার মতো করে একটু আম মাখিয়ে নিচ্ছি। জানি না ঠিক মতো মাখা হচ্ছে কি না, আমি আমার মনের মতো করে আমার যেভাবে খাইতে মনে চেয়েছিল আমি ব্যাস ওইভাবেই আমার জন্য বানিয়ে নিয়েছিলাম। একটু মরিচের গুঁড়ো, হালকা লবণ, একটু সামান্য চিনি আর সরষের তেল দিয়ে ভালো মতো মেখে আমটাকে সফট করে নিয়েছি। এই ভয়েস ওভার দেওয়ার সময় আমার জিভে জল চলে আসছিল এই আম দেখে, এবং আম মাখাটা কিন্তু খুব মজা হয়েছিল। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. vlog ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য নতুন একটা vlog এ ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।